এটা হারলো কেটা জিতলো ওটা তো আমার দেওয়ার বিষয় না।
তোর কইছি না এলাকায় কোনো পোলা ভান্ডা তুই জুয়া খেলা শিখাবি না।
ডান পড়ছে 25,000।
আরে শুভ ভাই, কি খেলতেছেন?
আরে গেম খেলতাছি অনলাইনে জুয়া, দেখ না 500 টাকা ঢুকেছিলাম, 25,000 টাকা এক ডাইনে পাইছি।
তাই নাকি ভাই?
এখনই যাবে উঠাবো।
তাই নাকি ভাই? তাহলে তো ভালো গেম ভাই এটা।
হ্যাঁ তুই খেলবি?
হ ভাই, তা আমার একটা আইডি খুলে দেন।
দে দে তাড়াতাড়ি দে, দাঁড়া আমার ডক করলি। এই যে তোর আইডি হয়ে গেছে। তোর নগদে টাকা আছে না?
হ ভাই আছে তো, আছে 5000 আছে।
কত আছে? 5,000 না?
হ ভাই।
আজকে মিনিমাম 50,000 টাকা বার করতে পারবি, নতুন আইডি নে খেল।
দি ভাই,
এই যে এটা মার, তোকে মার মার। একটা রেল ওই যে বিমানে 5,000 মার। হ্যাঁ মার মার, হ্যাঁ মার।
5000 মেরে দিমু।
হ্যাঁ অপেক্ষা কর অপেক্ষা কর। হ্যাঁ এই 10 গুণ উঠছে পায়, মনে কর ঠিক নেই, আরো বেশি উঠতে পারে। হ্যাঁ
হ ভাই,
শোন, প্রথমবার তো বুঝে সপ্তাহ নাই, 5,000 গেছে গা। তুই একটা কাজ কর, বাড়িতে যা, চিন্তা করিস না, আর 5,000 টাকা ঢুকাইলে দেখবি যে কোনো মুহূর্তে তোর এই 5,000 গেছে না, আরো মনে কর 50,000 1 লাখ আইতে সময় লাগতো না। যা যাই
হ যাই যাই, 5000 টাকা আগে উঠাই।
রেফার দিয়ে দিছি, ওইখান থেকে মিনিমাম আমার 1,000 টাকা লাভ হইব।
কিরে এখন তুই এত তাড়াহুড়ো করে কই যাইতেছ?
ভাই যাইতেছি একটু তো ভাই, খালা খালা বাসা যাইতেছি।
খালা বসে যাইতেছ মানে? তুই যে 2 লক্ষ টাকা ব্যবসার কথা কয়ে বাড়ি থেকে নিছ, সেটা কো
মানে ভাই টাকা তো ভাই একজন বন্ধুরে ধার দিয়েছিলাম ভাই, টাকা তো আর ফেরত দেন।
কি তুই তো যাইতাছ কে? টাকা কি করছ সত্যি করে এটা কো।
সত্যি বলতে ভাই আমি তো ভাই অনলাইনে জুয়া খেললে ভাই সব টাকা হাইরে গেছি ভাই।
কিরে তুই তো এমন ছিলি না, জুয়া গেলে কার কাছে শিখছ? তাই কার কাছে শিখছ? হ্যাঁ
ওই যে ভাই বাড়িতে যাওয়ার পথে ভাই শিমুল ভাইরে ভাই দেখছিলাম যে ভাই উনি 5000 করে 25,000 উড়াইছে।
কিরে, শিমুলে 500 টাকাতে 25,000 টাকা পাইছে, তার মানে তোরও করতে হইব? শিমুল লক্ষ টাকা পাইছে, তোরও করতে হইব? শিমুল লাভ করছে, তাও সেটা কি তোরে করতে হইব? একজনের টাকা কামাই করছে, সেটার দিকে কি তার টাকা কামাই করা সম্ভব? হ্যাঁ, অনেক মানুষ অনেক কিছু করে টাকা কামাইতেছে, সেটা কি তোর করতে হইব? শোন, এই লোভ আজকে এই সমাজটা ধ্বংস করে দিছে। একজন মানুষ যখনই দেখে যে একটু সমাজে দুটো টাকা কামাই করছে, সেটা দেখে আর তাদের লোভ সামলাইতে পারে না, মনে করে সেটা আমি করলে আমিও পাবো, কিন্তু তা কি হয়? হয় না। একজনের দেখা দেখি যদি সবাই বড় লোক হইতে পারতো, তাহলে দুনিয়ার কোনো মানুষ আর গরিব থাকতো না। লোভ করছ, আজকে তোর এই পরিণতি। যা বাইরের দিকে যাইতে পারে না, বাইরের দিকে।
ইস রে, আজকে টাকা হারায় লাভবান হইতে পারতেছি না, খালি লস আর লস, এত লস।
লাভ বানাইতে পারলেন না ভাই?
না ভাই লাভবান হইতে নাই।
এইখানে লাভবান হইতে তোর আমার বাইরে 2 লক্ষ টাকা খেললে তো ঠিকই লাভবান হয়েছ।
ভাই আপনার বাইরে কিন্তু আমি ইচ্ছা করে খেলা হয়ে গেনি, ওই আইসে আমার কাছে খেলা হয়ে গেল লেগা, আর ওর বাসায় যা তো আমি অ্যাকাউন্ট খুলে দেই নাই, ওই আমার কাছে আইসে এর লেগে আমি খুলে দিছি। এটা হারলো এটা জিতলো ওটা তো আমার দেওয়ার বিষয় না।
তোর কইছি না এলাকার কোনো পোলা ভান্ডা তুই জুয়া খেলা শিখাবি না, আর তুই কি করছ আমারই বাইরে তো জুয়া খেলা 2 লক্ষ টাকা তুই জিতে নিছ। এই
ভাই দেখেন বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে।
কোনো বাড়াবাড়ি না, আর যদি কোনোদিন দেখি যে কারণে তুই জুয়া খেলাতেছ তাহলে তোর খবর হয়ে যাবো কই দিলাম।
রুবেল ভাই আপনি আমার মুরব্বী, এর লেগে কিছু কইতাছি না ভাই, বেশি করলে কিন্তু থানা পুলিশ করতে বাধ্য হবো আমি, বুঝছেন?
কিসের থানা পুলিশ করবি তুই? এই অনলাইন জুয়ার লেগে কোনো আইনের লোক তো আর সাহায্য করবো না, আর তোদেরকে ধরার জন্য এমনি প্রশাসন ঘুরে বেড়ায়, আর তুই একের পর এক আমাদের সমাজের পোলাফান্ডে নষ্ট করে দিত। এই এলাকার মধ্যে যদি কইলাম তো আর একদিন তোর আমি দেখি কোনো জুয়া খেলাইতেছে, 14 শিখের বাদ তোরে কেমনে খাওয়ান লাগে আমি খুব ভালো করে জানি।
আচ্ছা আমিও দেখে নিব নি।
এই অনলাইন জুয়া আমাদের চোখের সামনে অনেকে ধ্বংস হচ্ছে। প্রশাসনের অপেক্ষায় না থেকে নিজেরাই নিজেদের মতো করে রুখে দাঁড়ান, ধ্বংস করে দেন এই অনলাইন জুয়াটাকে, তাহলে সুস্থ থাকবে আমাদের এই সমাজ।